বর্ধমানের এই ক্লাব স্থাপিত হয়েছিল উনিশশো একাশি সালে, প্রায় চুয়াল্লিশ বছর। তারপর থেকেই ধারাবাহিকভাবে করে আসছেন ক্লাবের সদস্যরা শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা। এলাকায়, এলাকার বাইরে সকল বাচ্চাদের নিয়ে মাঠে নিয়ে যাওয়ার যে আনন্দ তা করেই থাকে প্রতি বছর। মোবাইলের জামানায় মাঠ তো ফাঁকাই থাকে, কিন্তু বর্ধমানের এই ক্লাব ছোট নীলপুরের নজরুল স্মৃতি সংঘ চিন্তা ভাবনা সম্পূর্ণ আলাদা। শিশুদেরকে কিভাবে ভালোবাসতে হবে, তাদেরকে কিভাবে খেলাধুলার সঙ্গে রাখতে হবে, তারা যে কি চায় সেই সব নিয়েই আজকের দিন পর্যন্ত মানুষের সেবায় বিভিন্ন সামাজিক কার্যক্রম করে থাকে সারা বছর ধরে। এই ক্রীড়া প্রতিযোগিতা বিশেষ আকর্ষণ ছিল বাচ্চাদের যেমন খুশি তেমন সাজো, তাতে কি আর কাউকে আটকানো যায়? বাচ্চারা তো নেচে হেসে আনন্দে মেতে উঠলেন ক্লাব প্রাঙ্গণে। এই খেলায় মোট পঁচিশটি ইভেন্ট ছিল। বাচ্চা, বড়, বিবাহিত, বয়স্ক সব ধরনের মানুষজন ছিলেন। কি বলছে শুনবো আজকের মাঠে আসতে পেরে এই ধরনের প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে তাদের কেমন লাগছে, প্রতিযোগিতা ও ক্লাব কর্তৃপক্ষের কাছ থেকে শুনে নেব আমরা বিস্তারিত।
এসছেন?
এ আমাদের ইয়া, ঘোষের মাঠে আমাদের ক্লাব থেকে প্রত্যেক বছর এই শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান অনুষ্ঠিত করা হয়। তো আমরা সবাই এসেছি এখানে, খুবই ভালো ভালো খেলা হচ্ছে, বাচ্চারা খেলছে, অনেক ভালো ভালো পুরস্কার রাখা হয়েছে তাদেরকে ইয়ে করার জন্য, পুরস্কৃত করার জন্য।
মোবাইলের যুগে খেলাধুলা কেমন লাগছে?
এটা ভালো হচ্ছে, মোবাইল মোবাইল থেকে বেরিয়ে এসে বাচ্চারা এখানে মাঠে আনন্দ করছে, কারোর হাতেও একটা মোবাইল নেই, সবাই নিজের মতো মজা করছে এখানে, সবাই ভালো লাগছে, এনজয় করছে।
বিবাহিত মহিলাদের জন্য পঞ্চাশ মিটার কুড়ি চামচ দৌড়।
লাইফটা এরকম ভালো, মোবাইল থেকে বেরিয়ে এসে।
নাম আর পরিচয়?
আমার নাম নৌসিন খাতুন, আমি ছোট নীলপুর পশ্চিমপাড়ার বাসিন্দা।
বিবাহিত
কেমন লাগছে মাঠে এসে?
খুব ভালো লাগছে, অনেকদিন পর মাঠে এলাম।
মহিলাদের জন্য পঞ্চাশ মিটার কুড়ি চামচ দৌড়।
প্রায় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতাতেই আসা হয়, আর নাহলে আসা হয় না, কিন্তু এসে ভালো লাগে।
ফার্স্ট হয়েছে একটু পর জানা যাবে। ছয় থেকে আট বছর বালিকাদের অঙ্ক দৌড়, ছয় থেকে আট বছর। বক্তব্য বলবে। যারা সেজে ঘুরছে তাদেরকে কেউ তাদের জিজ্ঞাসা করা হবে, তারা বলবে।
আলিশা,
হ্যালো,
আলিশা বৌমারা।
আপনাকে কেউ মাঝে থাকবে না, একটু সাইড হয়ে যাও। থাকবে না, চেয়ারে বসো, নাহলে সাইড হয়ে যাও, সাইডে বসো। যারা সেজেছে তাদেরকে কেউ দেখতে পাচ্ছে না।
অন্যায় নারীদের সঙ্গে হচ্ছে, তিনি থাকলে এরকম কোনো অন্যায় হতো না। আমাদের সবচেয়ে বড় অন্যায় যেটা আমরা সবাই জানি আরজি করের ব্যাপারে, সেই রকম অন্যায় যেন ফিউচারে আর নয়। তাই নারীদেরকে নারীদেরকে অনেক শক্ত হতে হবে, নারীদেরকে উঠে দাঁড়াতে হবে। ওরে নারী উঠে দাঁড়াও, এবার করো প্রতিবাদ। নারীকে বর্তমান সমাজে যেখানে ভারতীয় নারীরা নিজেদের খুবই দুর্বল মনে করেন, তারা নিজেদের অনুপ্রেরণায় ঝাঁসির রানীকে ডাকুন, মনে অনেক সাহস পাবেন, এগিয়ে যেতে।
এই আমাদের বড় প্লেয়ার খুব।
অংশগ্রহণ করার মধ্য দিয়ে সে সমস্ত বাচ্চাদের মানুষ এর অভূতপূর্ব এর একটা সামাজিক সামাজিকতা, তার জন্য আপনারা আমাদের ক্লাবকে যে সহযোগিতা করেছেন, এবার দিতে পারবে।
আমাদের ক্লাব ছোট নীলপুর পশ্চিমপাড়া নজরুল স্মৃতি সংঘ উদ্যোগে শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে। ছোট থেকে ওই কচি কচি বাচ্চা থেকে বুড়ো অবধি প্রত্যেকেরই ইভেন্টে করা হয়েছে,
ছেলে মেয়ে উভয়ই?
ছেলে মেয়ে উভয়ই
কতজন পার্টিসিপেট করেছে আজকে?
পার্টিসিপেট করেছে। না না করে তিনশোর কাছাকাছি,
কতগুলো ইভেন্ট আছে আজকে?
তেইশটা ইভেন্ট আছে।
কত থেকে শুরু, মানে
জিরো ই পাঁচ বছরের নিচে থেকে লজেন্সদর থেকে চল্লিশ বছর ঊর্ধ্বে বয়স্কদের পর্যন্ত ইভেন্ট আছে।
কত বছর হচ্ছে এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা?
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ক্লাব আমাদের উদযাপন হয়েছে, তারপর থেকেই প্রত্যেক বছরই আমরা করি।
এই স্পোর্টস ছাড়া সামাজিক কিছু কাজকর্মের মধ্যে?
সামাজিক কাজ, রক্তদান শিবির, বস্ত্র বিতরণ, তারপরে করোনার সময় প্রত্যেকটা এলাকাতে গরিব দুস্থ মানুষদের খাদ্য সামগ্রী ক্লাব থেকে বিলি করা হয়েছিল।
নাম আর পরিচয়।
আমার নাম সোহরাব আলী, ক্লাবের প্রাক্তন সেক্রেটারি।